নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের ষোলোই পৌষ চোদ্দশো তিরিশ ইংরেজির দোসরা জানুয়ারি মঙ্গলবার, সূর্য সূর্যোদয় ভোর ছটা তেইশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে চারটে উনপঞ্চাশ মিনিটে। তিথি কৃষ্ণা ষষ্ঠী থাকবে দুপুর দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা সপ্তমী। বারবেলা সকাল সাতটা তেতাল্লিশ মিনিট থেকে বেলা নটা দু মিনিটের মধ্যে, কাল বেলা দুপুর এগারো একটা এক মিনিট থেকে দুপুর দুটো কুড়ি মিনিটের মধ্যে এবং কাল রাত্রি সন্ধে ছটা চল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা কুড়ি মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পশ্চিম দিকে, তারপর চলে যাবেন বায়ুকোণে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ ইত্যাদি। অনেকের অনুরোধে গতকাল থেকে অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে বলা শুরু করেছি, যদিও আজকে পয়লা জানুয়ারি, গতকালে আজকের ভিডিওটা পাবলিশ হয়ে গেছে, তাই পয়লা জানুয়ারি থেকে শুরু করেছি নামের অদ্যাক্ষর বলা। অনেকেই অনুরোধ করেছেন যে শুধু রাশি বলবেন না, আমরা রাশি অনুযায়ী নাম রাখতে চাই। হিন্দি বলাতে এটা প্রচণ্ড চালু আছে, কিন্তু বাংলায় পশ্চিমবঙ্গে বা পূর্ববঙ্গে কোথাও এই রাস নাম খুব কম, সকলের মধ্যে নেই। কিন্তু হিন্দি বলাতে কোনো সন্তান জন্ম হলেই সঙ্গে সঙ্গে তারা পণ্ডিতজি বা কোনো জ্যোতিষের কাছে চলে যায়, বাচ্চার কি নাম রাখবো। তাই সেই জন্যে নাম তো বলা সম্ভব না, নামটা আপনাদের নিজের ইচ্ছা মতন রাখবেন, আমি শুধু নামের অদ্যাক্ষরটা বলে দেব। যাই হোক বন্ধু, আগামী দশই জানুয়ারি বুধবার দু হাজার চব্বিশ আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো আছে। হ্যাঁ, বকুল অমাবস্যায় আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো আছে, সেই সঙ্গে এক বিশাল যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেছি। যারা পুজো দিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনাদের নামগোত্র লেখাতে পারেন। দয়া করে মেসেজ করবেন না, মেসেজ পড়ার মতো সময় থাকে না, তাই দয়া করে ফোন করবেন, ফোন করে আপনার নামগোত্র লেখাবেন। আর যদি মনে হয় আপনি নিজে হাতে আমার সেই যজ্ঞানুষ্ঠানে আহুতি দিতে চান আপনার নিজের মনস্কামনা পূর্ণ করতে, তাহলে অবশ্যই অগ্রিম নামগোত্র লেখাবেন। তার কারণটা হচ্ছে আপনাকে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। সেই সঙ্গে আপনি যে আহুতি দেবেন, আপনার যে মনস্কামনা পূর্ণ হবে তার জন্যে ভিন্ন ভিন্ন মনস্কামনার জন্য ভিন্ন ভিন্ন বস্তু দিয়ে আহুতি দিতে হয়। আপনি নিজে হাতে আহুতি দিতে পারবেন, আমি দেব। কোনো তান্ত্রিক কিন্তু তার যজ্ঞানুষ্ঠানে অন্য কাউকে আহুতি দিতে দেয় না, আমি দেই। তাই যদি আপনার মনে হয় আপনি আহুতি দেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নামগোত্র লেখান, মনস্কামনা লেখান এবং চলে আসুন নিয়ম নিষ্ঠা পালন করে। এখানে বলে দেবো কি নিয়ম নিষ্ঠা পালন করতে হয়।
যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বেলা আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, নরগণ, মুশিকজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায়। কিন্তু আগামীকাল দুপুর এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যে ছটা উনত্রিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, কিন্তু তাদের হবে উত্তর ফাল্গুনী নক্ষত্র, নরগণ, গোজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রবির মহাদশায়। অর্থাৎ এরাও সিংহ রাশির জাতক বা জাতিকা। এদেরও সেই সঙ্গে এদের নামের অদ্যাক্ষর হবে ম এবং ট। আপনি ম দিয়েও নাম রাখতে পারেন, ট দিয়েও নাম রাখতে পারেন। কিন্তু আগামীকাল সন্ধে ছটা উনত্রিশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কন্যা রাশি, বৈশ্য বর্ণ এবং তাদের হবে উত্তর ফাল্গুনী নক্ষত্র, নরগণ, গোচরী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায় এবং এদেরও নামের অদ্যাক্ষর হবে প, ঠ, মধ্যস্ব অথবা দন্তের ন। বন্ধু, আগামীকাল সন্ধে ছটা উনত্রিশ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে কন্যা রাশি, নামের অদ্যাক্ষর হবে প, ঠ, মধ্যস্ব অথবা দন্তের ন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পরে, অর্থাৎ আজ দুপুর এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক, বছরটা আপনার খুব ভালো যাক। শেষে আবার জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সহ এক বুক ভালোবাসা। সুস্থ থাকুন, বছরটা আপনার খুব ভালো। আরেকটি কথা বন্ধু, আমি এই বছরের রাশিফলটা ছেড়ে দিয়েছি গত পঁচিশে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর, গত চব্বিশ এবং দুটো দুদিন মিলে ছেড়েছি। চব্বিশ এবং পঁচিশে ডিসেম্বরে এই বছরের রাশিফলটা ছেড়ে দিয়েছি। কোন রাশির কি হবে কি যাবে আমি রাশি আলাদা আলাদা করে বলেছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। দু হাজার চব্বিশ আপনাদের কেমন যাবে, উত্থান পতন লেগেই থাকে, তার জন্য দুঃখ পাবেন না। মনে রাখবেন, ভিডিওটি দেখবার আগে অবশ্যই আপনারা খাতা কলম নিয়ে নেবেন, কোন মাসে আপনার জীবনে কি ঘটতে পারে সেটা ওখানে জেনে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বছরটা আপনার খুব ভালো যাক। জয় বাবা।